সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের হাদি ভাই হলেন নবতারুণ্যের নবনেতা, যিনি বাংলাদেশকে সুন্দরভাবে সাজাতে চেয়েছেন। আর বাংলাদেশকে সুন্দরভাবে সাজাতে যারা চাইবেন, ভারত সরকার, আওয়ামী লীগাররা কখনোই তাদেরকে গ্রহণ করবে না। আর সেজন্যই ভারত সরকার এবং আওয়ামী লীগার বাহিনী যৌথভাবে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা তাদের নেতাদের মুখ থেকে শুনেছি যে তারা যুদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের নবতারুণ্যের নবনেতা যারা জুলাই বিপ্লবের প্রধান ছিলেন, তাদেরকে টার্গেট করা হয়েছে। তাদেরকে টার্গেট করে তাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা চলতেছে, এটা প্রমাণিত হয়ে গেছে। সুতরাং আমরা বন্ধু ভেবে ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে যাব না। ওরা শুধুই বাংলাদেশিদেরকে বলে ভারত বাংলাদেশের বন্ধুত্বের সর্বোচ্চ অগ্রাধিকার দেয়, এটা শুধু মৌখিক কথা, কিন্তু বাস্তবে ভিন্ন। সীমান্ত এলাকায় কোনো বাংলাদেশি যদি কৃষিকাজের জন্য যায়, তাকেও তারা গুলি করে হত্যা করে। কিন্তু কিলার শেখ হাসিনা, তাদের নেতা হোতারা ভারতে গেছে, তাদেরকে তারা রিসিভ করে নিয়ে গেছে। এমনকি হাদির যেই শুটার, তাদেরকেও ভারত সরকার রিসিভ করে নিয়ে গেছে। যুগান্তর এর একটা রিপোর্টে জানা গেছে, অনলাইন রিপোর্টে, যে তারা গাজীপুর ময়মনসিংহ হয়ে চলে গেছে ভারতের ভিতরে, আর সেখানে তাদেরকে রিসিভ করা হয়েছে। এভাবেই শত্রুতাপূর্ণভাবে ভারত বাংলাদেশিদের বন্ধুত্বের সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। আর আমরা সেই ভারতীয়দেরকে মায়া মমতা করে তাদের কাছ থেকে পণ্য আমদানি করি টাকা দিয়ে, যাতে করে তাদের অর্থনীতির উন্নতি হয়। সুতরাং ভারতীয় পণ্য আমরা বর্জন করব, ভারত সরকারকে আমরা বর্জন করব, ভারতীয়দের আমরা বর্জন করব। আমরা মায়া মমতা করে পশ্চিম বাংলা থেকে মাল কিনি, ত্রিপুরা থেকে মাল আমদানি করি, আসাম থেকে মাল আমদানি করি, উড়িষ্যা থেকে আমদানি করি। এই সমস্ত দেশের লোকেরা কিন্তু বাংলাদেশের পক্ষে কেউ কথা বলে না। বাংলাদেশের নতুন যে নব জাগরণ সৃষ্টি হয়েছে, নব বিপ্লবের সৃষ্টি হয়েছে, সেটার পক্ষে কিন্তু এই সমস্ত ভারতীয় রাজ্যগুলো লোকেরা কখনোই কথা বলে না। তাই আমরা মায়া মমতা করে তাদের কাছ থেকে পণ্য আমদানি করা থেকে বিরত থাকব। আর যদি কেউ পণ্য আমদানি করো, সেই পণ্য আমরা ভোগ করব না আমাদের নিজেদের স্বার্থে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।